আমাদের এই নাম্বারে দেখো যে প্রশ্নটা এসেছিল যে day to day life in Dhaka is expensive, করতে বলেছে কি এটাকে নেগেটিভ। তো দেখো এখানে লেখা আছে কি এক্সপেন্সিভ, ঢাকা শহরটা কি হয়ে গিয়েছিল এক্সপেন্সিভ, ঢাকা শহরের জীবনটা। তো আমরা করব কি, দেখো এখানে day to day life in Dhaka, দেখো এটুকু এই অংশটুকুকে কোনোভাবে কি নেগেটিভ করা যাচ্ছে না। তখন আমরা করবো কি, দেখো এখানে ভার্বটা রাখবো আর এখানে একটা নট লিখে দিব, নট লিখে এই যে এক্সপেন্সিভ আছে এর বিপরীত শব্দ লিখে দিব। এক্সপেন্সিভ শব্দের অর্থ হচ্ছে ব্যয়বহুল, হ্যাঁ ব্যয়বহুল বা একটু বেশি খরচের, হ্যাঁ। তো এটার বিপরীত শব্দ হয় কি চিপ, মানে সস্তা, CHEAP, chip. তাহলে সেন্টেন্সটা কি হলো দেখো, day to day life in Dhaka is not cheap, মানে দিনে দিনে ঢাকা শহরের জীবনযাত্রা কি হচ্ছে না, সস্তা হচ্ছে না, অধিকতর কি ব্যয়বহুল হচ্ছে। দেখো এখানে লেখা আছে এক্সপেন্সিভ, এখানে লেখা আছে সস্তা হচ্ছে না, তাহলে অর্থ ঠিক রেখে কি আমাকে নেগেটিভ করতে হবে। তো আমরা এটা নেগেটিভটা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট ওয়ান দেখো বি নাম্বারটা, people living below the poverty line lead a miserable life। বলছে দারিদ্র সীমার নিচে বসবাস করা মানুষগুলো কি করে একটা করুণ জীবন যাপন করে। এটাকে করতে দিয়েছে কমপ্লেক্স। আমি এটা কিন্তু কমপ্লেক্স যদি করি দেখো প্রথমে আমার দেখো সাবজেক্ট যে ছিল সাবজেক্টের জায়গায় সাবজেক্ট লিখবো, তারপর দেখো এই যে ভার্ব প্লাস আইএনজিটা আছে এর আগে আমি একটা রিলেটিভ প্রোনাউন লিখবো, হু লিখবো, লেখার পরে ভার্ব প্লাস সাথে যে আইএনজি ছিল আইএনজিটাকে বাদ দিয়ে দিব। তাহলে কি হলো দেখো পিপল who live, আমি কি করলাম দেখো এই যে যেরকম সাবজেক্ট থাকে সাবজেক্টের পরে কোনো অক্সিলারি ভার্ব না দিয়ে ভার্বের সাথে আইএনজি থাকে, তুমি করবা কি প্রথমে সাবজেক্টের জায়গায় সাবজেক্টটাকে লিখে দিবা, আর এই যে ভার্বের সাথে আইএনজি এটাকে তুলে দিবা, তুলে শুধু আগে একটা রিলেটিভ প্রোনাউন দিয়ে দিবা, দিয়ে বাকি অংশ পরের টুকু দেখো যেভাবে আছে সেভাবে দেখে দেখে লিখে দিবা। The poverty line lead a miserable life, হ্যাঁ মিজারেবল লাইফ। তো এটা দেখে দেখে লিখে দিব। তাহলে সেন্টেন্সটা কি হলো দেখো, people who live below the poverty line lead a miserable life। তাহলে এটা আমার কি হয়ে গেল, এটা কমপ্লেক্স হয়ে গেল, আগে ছিল এটা সিম্পল। তো আমরা এটা আশা করি এরকম দিয়ে যদি আরো যদি একটা সেন্টেন্স আসে তোমরা সেটাও কি করতে পারবা। তো নেক্সট দেখো 3 নাম্বারটাতে কি আসছে দেখো, price hike is one of the biggest problems for them, তাদের জন্য। এখানে দেম মানে কারা জানো? এই দেম মানে হচ্ছে ঢাকাবাসীরা, হ্যাঁ। তো আমাকে এটা করতে দিয়েছে কি পজিটিভ করতে দিয়েছে। দেখো এটা আছে কোন ডিগ্রিতে? সুপারলেটিভ ফর্মে আছে। কি করে বুঝলাম? দেখো বিগেস্ট রয়েছে, এই দেখো বিগ, এটা পজিটিভ ফর্ম, তারপরে বিগার, এটা হচ্ছে কম্পারেটিভ ফর্ম, তারপরে দেখো বিগেস্ট, এটা হচ্ছে সুপারলেটিভ ফর্ম। তাহলে বিগ, বিগার, বিগেস্ট। তাহলে আমরা দেখে বুঝেছি কি এটা কি সুপারলেটিভ। তবে দেখো এখানে আবার ওয়ান অফ the আছে। যদি কোনো সুপারলেটিভ ডিগ্রিতে ওয়ান অফ the থাকে, ওয়ান অফ the যুক্ত সুপারলেটিভ ডিগ্রিকে তুমি যদি পজিটিভ করতে চাও, প্রথমে তুমি লিখবে একটা ভেরি ফিউ। আমরা লিখলাম ভেরি ফিউ। লেখার পরে দেখবা এই সেন্টেন্সে আমার অ্যাডজেক্টিভ কোনটা ছিল, এই যে বিগেস্ট। এই অ্যাডজেক্টিভের পরে তুমি এখানে একটা দাগ দিবা, দাগটা মনে মনে দিবা, দিয়ে এটা থেকে সেপারেট করে ফেলবা। সেপারেট করে তারপরে এই অ্যাডজেক্টিভের পরে যা আছে একবার ফুল স্টপ পর্যন্ত পুরোটা দেখে দেখে লিখবা। এখানে কি লেখা আছে দেখো, প্রবলেমস। তো দেখে দেখে লিখবো প্রবলেমস ফর দেম লিখলাম। তাহলে কি লিখলাম দেখো, very few problems for them. তারপরে দেখো এই ভার্বটাকে তুমি এখানে লিখবে। তবে এই ভার্বটা এখানে লেখার সময় একটু খেয়াল রাখবা, এই ভার্বটার সাবজেক্ট ছিল প্রাইস হাইক, সিঙ্গুলার, সেজন্য এখানে বসছে কি ইজ, কিন্তু এই ভার্বের সাবজেক্ট কিন্তু এখন আর প্রাইস হাইক নাই, এখন সাবজেক্ট হচ্ছে প্রবলেমস। দেখো প্রবলেমের সাথে কি রয়েছে, এস রয়েছে, তার মানে এই সাবজেক্টটা কি প্লুরাল। সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্ব কি হবে, প্লুরাল হবে, তাহলে এখানে আর দিতে হবে। তো লিখলাম very few problems for them are, তারপরে এখানে একটা অতিরিক্ত অ্যাজ দিবা। তারপরে এই যে আমার যে সুপারলেটিভ ডিগ্রিতে ছিল অ্যাডজেক্টিভটা করতে বলেছে কি পজিটিভ, তাহলে এই বিগেস্টের পজিটিভ ফর্ম বিগ, তারপর তুমি এখানে আর একটা অ্যাজ দিবা। তো প্রথমে একটা অ্যাজ দিয়ে এই অ্যাডজেক্টিভের পজিটিভ ফর্ম, তারপর আর একটা অ্যাজ। তারপরে তুমি যেটা করবা, একবারে সেন্টেন্সের শুরু থেকে ভার্বের আগ পর্যন্ত যতটুকু আছে ওটাকে দেখে দেখে লিখবা। কি লেখা ছিল ওখানে দেখো, প্রাইস হাইক। তাহলে দেখো এটা আমার কি হয়ে গেল, পজিটিভ হয়ে গেল। হ্যাঁ, তো আশা করি তোমরা এরকম যদি ওয়ান অফ the দিয়ে কোনো একটা সুপারলেটিভ ডিগ্রিকে পজিটিভ ডিগ্রিতে পরিবর্তন করতে দেয় তোমরা পারবা। তো চলো আমরা এখন পরে ডি নাম্বারটা এবং ই নাম্বারটা দেখি। আমরা যদি এখন ডি নাম্বারটা দেখি, চলো ডি নাম্বারটাতে লেখা আছে the government has taken some measures, some necessary measures to keep the price hike under control. করতে বলেছে কি দেখো প্যাসিভ ভয়েস। তো এটা অবশ্যই কি অ্যাক্টিভ ভয়েসে রয়েছে। তো অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার জন্য তোমাকে যেটা করতে হবে, আগে আমাকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। দেখো সাবজেক্ট কোনটা, the government, এই পুরোটা হচ্ছে এখানে সাবজেক্ট। আর দেখো এই হ্যাজ টেকেন, এটা হচ্ছে এখানে ভার্ব। আর নেসেসারি মেজার্স, এইটা হচ্ছে মূলত আমার এখানে অবজেক্ট, তাহলে এটা হচ্ছে অবজেক্ট। আর দেখো এই যে to keep the price hike under control, এটা হচ্ছে এক্সটেনশন বা কি অতিরিক্ত অংশ। তুমি যখন অ্যাক্টিভ থেকে প্যাসিভ করবা তাহলে আমার অতিরিক্ত অংশটা এটার কোনো কাজ নেই, এটা যেভাবে আছে সেভাবেই থাকবে। তো তুমি প্রশ্ন করতে পারো এটা দেয়া হয়েছে কেন? এটা দেওয়ার কারণে সেন্টেন্সটা বড় হয়েছে। তুমি যত ভয় পাও মনে হয় যেন অনেক কঠিন দিয়েছেন, না আসলে কঠিন না, সহজ। ভয়েস চেঞ্জ হবে শুধু এটুকু, আর এই নিচের টুকুর কি কোনো ভয়েস চেঞ্জ না, এটা যেভাবে আছে সেভাবে থাকবে। আমি অবজেক্টকে সাবজেক্ট করবো নর্মালি, তাহলে নেসেসারি, এই যে নেসে যেভাবে লেখা ছিল দেখো আমি লিখবো নেসেসারি মেজার্স লিখলাম। লেখার পরে এখন দেখো এই যেখানে আছে কি হ্যাজ টেকেন, তাহলে কি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের তুমি যদি অ্যাক্টিভ থেকে প্যাসিভ করো তাহলে এখানে আসবে অবজেক্টকে যখন সাবজেক্ট করবো তারপরে এখানে লিখতে হবে হয় হ্যাজ বিন অথবা have been. এখন তুমি কি হ্যাজ বিন লিখবা নাকি have been লিখবা সেটা ডিপেন্ড করে। এই দেখো সাবজেক্টটাকে সিঙ্গুলার না প্লুরাল, দেখো যেহেতু লেখা আছে কি মেজার শেষে এস দেওয়া আছে সেহেতু কি সাবজেক্টটা প্লুরাল, সেজন্য এখানে কি হ্যাজ বিন লেখা যাবে না, কি লিখতে হবে have been. তো আমরা এটাকে একটু সামনে এনে লিখি, দেখো তাহলে লিখলাম কি আমি এখানে have been, তারপর আমার ভার্ব কোনটা দেখো টেকেন, এটার কোন ফর্ম বসবে থার্ড ফর্ম। তাই দেখো টেকেন এর থার্ড ফর্ম কি টেকেন নিজেই। তারপর আমার কাজ কি বাই দিয়ে আর এখানে সাবজেক্টে যে ছিল গভর্নমেন্ট এটাকে এখানে এনে লিখবো। তবে আমি যেটা করব যে অবজেক্ট বাই দিয়ে সাবজেক্টকে অবজেক্ট করার আগে তুমি দেখবা যে এই সেন্টেন্সে সাবজেক্ট ভার্ব এবং অবজেক্ট ছাড়া যদি কোনো অতিরিক্ত অংশ থাকে সেটাকে আগে দেখে দেখে লিখবা। তাহলে টু কিপ, এই দেখো এটাকে অতিরিক্ত অংশ to keep the price hike, এই অতিরিক্ত অংশটাকে আমরা যেখানে ছিল ওটা ওইভাবে রাখবো, আন্ডার কন্ট্রোল রাখবো। তবে হচ্ছে কি করব যে এই যে বাই দিয়ে যে সাবজেক্ট অবজেক্ট করবো এটার আগে রাখবো, তারপরে এখন দিবা বাই, তারপরে কি দা সাবজেক্টটাকে অবজেক্ট করে দিবা। এখন তুমি প্রশ্ন করতে পারো আমি যদি এই যে সাবজেক্টটাকে বাইযুক্ত অংশটাকে আগে লিখে অতিরিক্ত অংশ পরে লিখে তাকে আমার হবে, তাও তোমার কি ভয়েস চেঞ্জ হয়ে যাবে। তবে এইভাবে করলে জিনিসটা কি সুন্দর হয়, হ্যাঁ, এই জন্য তুমি এইভাবে করবা। তাহলে সেন্টেন্সটা কি হলো দেখো, necessary measures have been taken to keep price hike under control by the government. তো আমার এটা আশা করি বুঝতে পেরেছো। তাহলে নিচেরটা দেখি আমরা, দেখো the people who are greedy are responsible for price spiral. হ্যাঁ, প্রাইস স্পাইরাল অর্থ যা, আর দেখো এখানে লেখা আছে প্রাইস হাইক, দুটোর অর্থ একই। প্রাইস হাইক অর্থ কি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আর প্রাইস স্পাইরাল অর্থ কি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। একটা হচ্ছে গিয়ে আরেকটা সিনোনিমাস। হ্যাঁ, তো দেখো তাহলে আমাকে এইটাকে করতে দিয়েছে সিম্পল। দেখো সেন্টেন্সের মাঝখানে কি আছে, একটা রিলেটিভ প্রোনাউন আছে এবং একটা আর আছে। এরকম যদি কোনো সেন্টেন্সের মাঝে রিলেটিভ প্রোনাউন থাকে আর যদি অক্সিলারি ভার্ব থাকে, তুমি করবা কি, রিলেটিভ প্রোনাউনটাকে আর অক্সিলারি ভার্বটাকে তুলে দিবা, তুলে দিয়ে বাকি যা আছে সব দেখে দেখে লিখে দিবা, তাহলে কি সেটা সিম্পল হয়ে যাবে। দেখো এখানে যেহেতু হু আছে আর যেহেতু আর অক্সিলারি ভার্ব আছে, আমরা দুটাকে বাদ দিয়ে বাকি অংশ লিখে দিব। তাহলে লিখলে কি হয় দেখো, the people, তাহলে হু বাদ, আবার কি আরো বাদ, পরে কি থাকে দেখো greedy, the people greedy are responsible for কি প্রাইস স্পাইরাল। দেখো এটা আমার সিম্পল হয়ে গেছে, তবে এখানে একটু ভুল আছে। দেখো এটা সিম্পল হয়েছে কিন্তু অর্থগত দিক থেকে একটু ত্রুটি রয়েছে। দেখো এখানে দেখো দা, তারপরে পিপল, তারপরে কি গ্রেডি। দেখো পিপল হচ্ছে কি একটা নাউন, আর দেখো গ্রেডি হচ্ছে কি কি অ্যাডজেক্টিভ। মনে রাখবা যে একটা সেন্টেন্সে অ্যাডজেক্টিভ কখনোই কি নাউনের পরে গিয়ে বসতে পারে না, আগে অ্যাডজেক্টিভ বসবে তারপর কি বসবে, নাউনটাকে বসবে। আর একটা কথা দেখো, তাহলে আমার এখানে এটা একটা আমরা যদি এভাবে লিখি দেখো দা গ্রিডি পিপল, আমি যদি the people greedy না লিখে যদি দা গ্রিডি পিপল লিখি তাহলে দেখো আমার সেন্টেন্সটা কি হয়, মিনিংফুল হয়। হ্যাঁ, আর বড় কথা হচ্ছে দেখো দা হচ্ছে একটা ডিটারমিনার, ডিটারমিনারের পরে এখানে দুইটা ওয়ার্ড, এই যে একটা এই যে একটা। ডিটারমিনারের পরে যদি দুইটা ওয়ার্ড থাকে তাহলে প্রথম ওয়ার্ডটা হয় অ্যাডজেক্টিভ, পরের ওয়ার্ডটা হয় কি নাউন। এই জন্য আমার এই গ্রেডিটা অ্যাডজেক্টিভ দেখে এটাকে আমি আগে নিয়ে আসবো আর পিপলটা নাউন দেখে অ্যাডজেক্টিভের পরে লিখবো। এখন দেখো কমা দিয়ে তারপরে বাকি অংশ দেখে লিখে দাও। তাহলে the greedy people are responsible for price spiral. হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো, এটা সিম্পল হয়ে গেছে। আমি এটাকে আবার একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো the people greedy are responsible for price spiral, এটা সিম্পল হয়ে গেছে, কিন্তু এই যে পিপল গ্রেডি এই কথাটা শুনতে জানি কেমন শোনাচ্ছে। হ্যাঁ দেখো এইটা হচ্ছে দা একটা ডিটারমিনার, ডিটারমিনারের পরে দেখো এই যে একটা নাউন, এই যে একটা অ্যাডজেক্টিভ, এভাবে কখনো হয় না। ডিটারমিনারের পরে আগে বসবে কি অ্যাডজেক্টিভ, তারপরে বসবে নাউন। তো আমার হচ্ছে এইভাবে সাজাতে হবে। এই জন্য কি আমি গ্রেডিটাকে আগে লিখলাম আর পিপল নাউনটাকে পরে লিখলাম। তাহলে সেন্টেন্সটা কি হলো, the greedy people are responsible for price spiral. তো আশা করি তোমরা পাঁচটা কোশ্চেনের আনসার কি খুব সহজে বুঝতে পেরেছো। তো আশা করি ক্লাসটা সবাই তোমরা এনজয় করেছো। তোমরা যদি এরকম আরো অনেক ক্লাস চাও তাহলে তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো। তো নতুন কোনো ক্লাস নিয়ে আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।